হাই ফ্রেন্ডস, আজকের আমি আরও একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা অনেকের পছন্দ হবে, আবার অনেকের হবে না। যাদের পছন্দ হবে না তারা ভিডিওটা নাও দেখতে পারো, কারণ এই রেসিপিটা মুরগির পা আর ডানা দিয়ে হবে। দেখুন আমি কি কি নিয়েছি। এটা খাওয়া অনেকেরই ভালো, বাচ্চাদের জন্য ভালো। এখানে দেখুন পা আর ডানা আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি, কেটে কেটে নিয়েছি। গোটা গোটা থাকলে দেখতে ভালো লাগবে না, সেই জন্য দেখুন একদম টাটকা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এটা বয়স্কদের খেলে ভালো, আমার শাশুড়ি খায় সেই জন্য আমাদের দিয়েছে, আমি রান্না করে দেব। সেই জন্য দেখুন কি কি কীভাবে আমি বানাই। এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে আমরা রান্নাটা করি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা খেতে খুবই ভালো লাগে, অনেকেরই পছন্দ হয় এগুলো খেতে। মাংস সবসময় ভালো লাগে না, এমনি শক্ত শক্ত লাগে, এগুলো খেতে ভালো লাগে। দেখুন পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেবো, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি অনেকটা কাঁচা লঙ্কা কুচি, কারণ আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করব, কোনো গুঁড়ো লঙ্কা আমি দেব না। লঙ্কাগুলো ঝালও আছে, আমি দিয়ে দিলাম 10-15টা মতো লঙ্কা আমি মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। আর আমরা তো ভয়েসটা দিচ্ছি খাওয়ার পরে, ঝালও হয়েছিল খুব ভালো। এবার আমি রসুন দিচ্ছি, রসুনটা আমি থেতো করে রেখেছি, বাটিনি কিন্তু, একদম থেতো করা রসুনটা দিয়ে দিলাম, তাহলে খেতে সেন্টটা ভালো হবে, খেতেও ভালো লাগে। রসুন থেতো করে দিলে টেস্ট হয়। রসুনটা একটু হালকা ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। এবার আমি 1.5 চামচ মতো আদা বাটা দেব। দেখুন 1.5 চামচ আদা বাটা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আরও একটু ভেজে নিয়ে এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো। দেখুন এখানে বড় বড় দুটো টমেটো কুচিয়ে রেখেছি। টমেটোর জন্য কিন্তু লাল কালার হবে, আমি কোনো গুঁড়ো লঙ্কা দেবো না, লঙ্কার গুঁড়ো খাওয়া ভালো না অত, আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। টমেটো দেওয়ার পরে আমি আরও হাফ চামচ লবণ দিলাম, আগেও অল্প দিয়েছি এখন দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর খুব একটা তেল দিইনি, দেখুন তেল কিন্তু একদম চপচপ করে নেয়। আর এটা আমি একটু ঢেকে দিয়েছিলাম যাতে টমেটোটা নরম হয়, ভালো কষানোটা হয়ে যায়। দেখুন মশলা একদম শুকনো আছে, কোনো তেল তেল ভাবই নেই। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। দেখুন এবার আমি দিয়ে দিলাম। এটাকে আমি মাংসই বললাম, কারণ খালি খালি পা আর ডানা বলতে গেলে কেমন একটা লাগছে। এবার এটাকে ভালো করে কষাতে হবে। আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি কষিয়ে নেব। আর আমি মাঝখানে 2-3টে আলু কেটে দিয়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। আর বাঙালি তো আলু ছাড়া মাংস অসম্পূর্ণ, সেই জন্য আমি অল্পই আলু দিলাম। 3-4টে ছোট ছোট সাইজের আলু কেটে দিয়েছি। এটাকে আমি অনেকক্ষণ দিয়ে কষাচ্ছি। কষাতে কষাতে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন জল দিলাম। এই জলটা অনেকটাই শুকিয়ে নেব, কারণ এতটা ঝোল রাখবো না। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মিডিয়াম আছে, 5 মিনিট আমি রান্না করব, তাহলে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর যতক্ষণে সিদ্ধ হবে আমি এই গোটা গরম মশলাটা বেটে নেব। লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, এটা শিলনোড়াতে বেটে আমি দেবো, তাহলে সেন্টটা খুব সুন্দর আসবে। দেখুন 5 মিনিট বাদে আমি ঢাকনা খুলে নিয়েছি, আর আমার আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। এই সময় আমি গরম মশলা বাটাটা দিয়ে দেব। আর এই গরম মশলা বেটে দিলে না সেন্টটা খুব সুন্দর আসে গুঁড়ো গরম মশলার থেকেও।
আমার রান্না হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়েছি, সেই জন্য আমি 2 মিনিট মতো ঢেকে রেখে দেবো যাতে গন্ধটা ভালো থাকে। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আমি 2 মিনিট বাদে ঢাকনা খুলে দেখাচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানান। এগুলো অনেকে ফেলে দেয়, অনেকে খায়, না ফেলে বাড়িতে এইভাবে বানিয়ে রান্না করে খাবেন, ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.